আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব potato flower snacks recipe. খুবই মুসমুসে, বানানো একেবারে সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সস দিয়ে খেতে আরও ভীষণ ভালো লাগে। তো মাত্র 2-3টা আলু দিয়ে তোমরা এটা বানিয়ে ঝটপট খেতে পারবে। বিকেলে যে কোনো আড্ডায় তোমরা এটা খেতে পারবে। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এটা করার জন্য প্রথমেতে আমি 5টা আলু নিয়ে নিছি। তো একেবারে বড় না, একেবারে ছোটো না, ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমি দা দিয়ে আমি আলুগুলোকে ফুলের মতন ডিজাইন করে নিব। তোমরা চাইলে এই প্রসেসটা ছুরি দিয়েও কাটতে পারো। তো আমি ছুরি দিয়ে যে কোনো জিনিসই আমি কাটতে পারি না, তো দা দিয়ে কাটতেই আমার খুব ভালো লাগে। তো দেখো, আমি সাইডের অংশগুলো এভাবে ফেলে দিয়েছি। তো এখন আমি এভাবে একটা ডিজাইন করে নেব। তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি ডিজাইনটা কিভাবে করেছি। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি একটা ফুলের ডিজাইন করে নিয়েছি। তো এখন আমি সবগুলো এভাবে কেটে আমি সবগুলো ফুলের ডিজাইন করে নিব। তো দেখো, এখন আমি একটা বাটিতে আমি নিয়ে নিছি। তো আমার ডিজাইনটা একেবারে ভালো হয়নি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরা ভালোভাবে ডিজাইনটা করে নেবে, কিন্তু যাই হোক যেরকমই হোক কিন্তু ডিজাইন তো করেছি, এটা প্রথমবার ট্রাই করেছি। তো দেখো, এখন আমি জল দিয়ে এখন আমি বেশি করে লবণ দিয়ে এটাকে 10-15 মিনিট ভিজিয়ে রাখবে। তোমরা আধা ঘন্টা ভিজিয়ে রাখবে, তাহলে দেখবি ফুলের মতন এভাবে মিলে যাবে। এখন আমি লবণের জলে থেকে উঠিয়ে আমি একটা থালাতে নিয়েছি। তো দেখো, আগে থেকে অনেকটা কিন্তু ফুলগুলো মিলে গিয়েছে। তো এখন আমি এরপরে যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, তো আর কিছুই লাগবে না। তো এখন আমি দিয়ে দেব চালের গুঁড়ি। তো তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা দিবে। তো চালের গুঁড়িটা দিলেও কিন্তু বেশি মুচমুচে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো লবণটা দেওয়ার প্রয়োজন নেই, লবণ দিয়ে যেহেতু আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। তো এখন আমি হাত দিয়ে আমি লঙ্কা গুঁড়ো আর চালের গুঁড়িটা একসাথে ভালোভাবে পটেটো ফ্লাওয়ারের সাথে এভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার মিশানো কিন্তু রেডি হয়ে গিয়েছে। তোমরা এই পর্যায়ে রেস্টেও কিন্তু রেখে দিতে পারো 5 মিনিট। তো এখন আমি চলে যাব এগুলোকে ভাজার জন্য। তো ভাজার জন্য আমি আগে থেকে গ্যাসটা অন করে প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিছি। তো তেলটাও গরম হয়ে গিয়েছে। তো এখন আমি একটা একটা করে ফুলগুলো দিয়ে দিব। তো এটা কম আছে, তোমরা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিবে, নাহলে কাঁচা থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে না, মুসমুসা হবে না। তো দেখো সবগুলো আমি দিয়ে দিছি। তো এখন কিছুক্ষণ জাল করে তো এখন আমি এই পর্যায়ে তো আমি একটা চামচ দিয়ে এভাবে উল্টিয়ে দিব সবগুলো potato flower. তো দেখতেই পাচ্ছ আমি উল্টিয়ে দিয়েছি সবগুলো। এভাবেই উল্টিয়ে দিয়ে আমি এটাকে ভালোভাবে সময় নিয়ে অল্প ভেজে নিব। যেহেতু আলুটা আমরা কাঁচা দিয়েছি, তো এটা ভালোভাবে মুসমুসা করে ভেজে নিব। তো মুসমুসা করে ভেজে তোমাদেরকে পরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি একেবারে মুসমুসা করে ভেজে নিয়েছি। তো এখন একটা ছাঁকনি দিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে আমি একটা প্লেটে তোমাদেরকে পরিবেশন করে দিব, দেখিয়ে দিব। তো দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। খুবই সহজ, বানিয়ে নিতে পারবে ঝটপট। তো সস দিয়ে বা চা দিয়ে তোমরা এটা খেতে পারবে। তো দেখো প্লেটে আমি পরিবেশন করে নিয়েছি। তো একেবারে মুচমুচে যেমন, খেতেও যেমন, খুব বানানো খুব সহজ। সস দিয়ে খেতে আর বেশি ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলে বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবে।